বিজেপির ডাকা বন্ধকে কেন্দ্র করে মাথাভাঙা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সংলগ্ন এলাকায় তৃণমূল ও বিজেপি এই দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দেয় বুধবার সকালে। বন্ধের দিনে এলাকায় অপ্রীতিকর ঘটনা এড়াতে নিশিগঞ্জ ফাঁড়ির বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা দেখা দেয়। এদিন এলাকায় বন্ধের সমর্থনে বিজেপি মিছিল করে এবং বিজেপির ডাকা বন্ধের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস মিছিল করে। যদিও এদিন সকালে এলাকায় দোকানপাট বন্ধ থাকতে দেখা যায়, পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে।
আজকের হরতাল, আজকে আমাদের সারা পশ্চিমবঙ্গব্যাপী আমাদের ভারতীয় জনতা পার্টি রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার মহাশয়, উনি গতকালকে যে নৃশংসভাবে ছাত্রদের উপর অকথ্য পুলিশের লাঠিচার্জ, কাঁদানে গ্যাস এবং জল কামান ইউজ করা হয়েছে, তার ফলে অনেক ছাত্রছাত্রী আহত হয়েছে, অনেক গার্জিয়ান, ছাত্রছাত্রীর মা বাবা তারাও আহত হয়েছে। আর তার পরিপ্রেক্ষিতে এই ধরনের একটা অরাজকতা চলছে, একটা তানাশাহী সরকার, এই সরকারের বিরুদ্ধে যে বিভিন্ন জায়গায় সাধারণ মহিলা ধর্ষিত হচ্ছে, এমনকি ডাক্তার পর্যন্ত বাদ যাচ্ছে না। আরজিকর কাণ্ডে আপনারা দেখলেন, তথ্য প্রমাণ লোপাট করার যে একটা কৌশল, পুলিশ প্রশাসন তার সঙ্গে জড়িত। আর তার জন্য সারা পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন হয়েছিল, আর সেই আন্দোলনে ব্যাপক লাঠিচার্জ, বেপরোয়া লাঠিচার্জ এর প্রতিবাদে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সারা পশ্চিমবঙ্গে 12 ঘন্টা হরতাল পালন করা হয়। আর সেই পালন করার জন্য আমরাও আজকে নিশিগঞ্জে একত্রিত হয়েছিলাম, কিন্তু পুলিশ এবং তৃণমূলের এই দুইজনের দ্বারা আমরা আজকে একটা এইরকম গণতন্ত্র রাজ্যে, গণতন্ত্র দেশে গণতন্ত্রটাকে এক ধূলিসাৎ করে ফেলেছে, নষ্ট করেছে, পায়ের তলায় পিষে ফেলেছে এরা। তীব্র ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টি 3 নং মণ্ডল সভাপতি উত্তম শীল।
বাংলার মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিরোধিতা করছেন, সাধারণ ব্যবসায়ী থেকে শুরু করে পথচলতি মানুষ এর বিরোধিতা করছেন। গতকাল নবান্ন অভিযানের নাম করে 50-60 বছরের ছাত্র নিয়ে গিয়ে আন্দোলন করে পুলিশের উপর বর্বরোচিত আঘাত করেছেন, বাংলার প্রশাসনিক পরিকাঠামোকে ভাঙবার চেষ্টা করেছেন। আজকে আমরা সকাল সকাল পথে নেমেছি, তীব্র প্রতিবাদ সাধারণ মানুষ করছেন। এই কর্মনাশা বন্ধ মানছি না, মানব না। আমরা আমাদের আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে চালিয়ে যাব।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।